ফল পাকলে হয় মিঠা, আর মানুষের বয়স হয়ে গেলে আপন জনার কাছে হয়ে যায় মিঠা, আর কেউ ভালোবাসে না, কেউ দুটো কথা বলে না। পাশের ঘরে ছেলে মেয়ে কতই আনন্দ করে, বৃদ্ধ বাবা বৃদ্ধ মা ঘরে বসে কাঁদে বাবা। ওইদিকে একবার আর কেউ ফিরে তাকায় না। সেদিন মনে পড়ে যাবে মা ভগবানের কথা, হে ভগবান কি করেছিলাম এই মানব জন্ম পেয়ে, কোটি কোটি যুগ আরাধনা করে যে জন্ম পাওয়া যায় না, সেই দেবতার দুর্লভ জন্ম এই মানব জন্ম বাবা। এই জন্ম হেলায় কাটাবার জন্ম না। নিতাই পদ পাশুরিয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, অসত্যরে সত্য জ্ঞানে মানি। আমরা সবাই জানি এই ধন সম্পদ গাড়ি বাড়ি কিছুই আমার নয়। যেদিন আমি আপনি থাকবো না, নিশ্চয়ই সেদিন এই সম্পদের মালিক অন্য কেউ হবে বাবা। আপনাদের চরণে করজোড়ে মিনতি করে বলছি মা, যার জীবনে যতটুকু সময় আছে কালাকাল ভুলে যাও, পাত্রা পাত্র ভুলে যাও, ছোট বড় ভুলে যাও, জাতি বর্ণ ভেদাভেদে ভুলে গিয়ে এসো ভক্তের চরণ ধুলি সবাই অঙ্গে মাখি,
ও এসো এসো ভক্তের চরণ ধুলি, ধুলি অঙ্গে
ধুলি অঙ্গে মাখি রে।
এসো অঙ্গে মাখি।
মোদের এমন দিন আর ভাগ্যে।